আজকে হসপিটাল থেকে ছুটি হয়ে যাচ্ছে। সকাল থেকে জিনিসপত্র গুছিয়ে নিয়েছি ব্যাগ থেকে। আর দীপঙ্কর দা এসেছে। দীপঙ্কর দার প্রচুর শরীর খারাপ, জ্বর আসছে, তাও এসেছে নিয়ে যেতে আমাদেরকে। এখন বরকে হুইল চেয়ারে বস করাচ্ছি, ছবি তুলবে, নার্স আছে দাঁড়িয়ে। এখানে অনেক পেশেন্ট আছে, সব পেশেন্টকে ব্যায়াম সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। এখন বরকে বস করিয়ে দিয়েছি ছবি তোলার জন্য। এই যে ছবি। কালকে বিকাল থেকে একটু পেটের প্রবলেম হয়ে গেছিলো, ডাক্তার ওষুধ দিয়েছে, বলেছে কোনো প্রবলেম হবে না। আবার বার হওয়ার সময় হঠাৎ করে একটু শরীর খারাপ হয়ে গেছিলো, এখন ঠিক হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে। এদিকে বাইরে বেরিয়ে দেখছি খুব গরম রোদ দিয়েছে, গরমে থাকা যাচ্ছে না। আর এই ভাইটা খুব ভালো, সব মানে পেশেন্টকে সবাইকে সাহায্য করে। সকালে ডাক্তার এসেছে, তো ডাক্তারকে বললাম একটু ভিডিও করবো, তো ডাক্তার বললো ঠিক আছে। ডাক্তার খুব ভালো, সবাইকে খুব ভালো সম্মান দিয়ে কথা বলে।
স্যারের সাথে কিছু কথা বলো।
হুম। এখানে খুব ভালো জায়গা স্যারের, সত্যি আমি এসেছি, খুব ভালো লাগছে এখানে। সবাই আসতে পারো, আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। স্যারের সাথে মানে সেন্টারে যোগাযোগ করে তোমরা আসবে, খুব ভালো। আর স্যার বাঙালি আছে, মানে কলকাতায়, খুব ভালো ব্যাপার এবং খুব অল্প খরচায় মানে এখানে ট্রিটমেন্ট খুব ভালো হচ্ছে। তোমরা সবাই আসবে কিন্তু স্যারের কাছে। ঠিক আছে।
এখন আমরা বেরিয়ে পড়েছি অটোতে করে। আর এই জায়গাটা একটা মন্দির আছে, দেখাতে পারলাম না, খুব সুন্দর গাছের ইতে ডিজাইন করা আছে। যেদিন আসছিলাম সেদিন আসার টাইমে দেখেছি। আর নদীতে দেখতে পাচ্ছ কত জল। আর গ্রামের এলাকা এটা, রাস্তা খুব খারাপ।
এখন আমরা খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় উঠে গেছি। খুব সুন্দর রাস্তা এবং রাস্তার চারপাশে গাছপালা অনেক কিছু রয়েছে। এখানে রাস্তাগুলো খুব সুন্দর করে দিয়েছে এবং এখানে প্রচুর রুগী আছে সব সময়। আর এখানে চিকিৎসা খুব ভালো হয় উড়িষ্যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর রুগী আসে এখানে চিকিৎসা করতে। আর এটা দেখতে পাচ্ছ পুরীর বাসের স্টেশন, মানে এখানে বাস টাস পাওয়া যায় পুরী যাওয়ার জন্যে। তোমরা সবাই চিনতে পারবে যারা যারা পুরী গিয়েছো। আমার ইচ্ছা আছে জগন্নাথকে দর্শন করা, ভগবান যদি আমাকে কৃপা করে তবে আমি যেতে পারবো, এবং আমার শরীরটা যদি ভালো থাকে তবে যেতে পারবো। কেন আমার শরীরটা প্রচুর খারাপ আছে এবং দীপঙ্কর দারও শরীরটা প্রচুর খারাপ।
দীপঙ্কর দার প্রচুর শরীর খারাপ, তার জন্য স্টেশনে থেকে গেছে। আর আমরা এসেছি, লোক বলছিল এখান থেকে বেশি দূর না, এক কিলোমিটার, তার জন্য আমরা চলে এসেছি। আর বরের খুব শরীর খারাপ হয়ে গেছে, তাও বললাম যে একটু চলো সমুদ্র সাইডে ভিডিও করব, তো এসেছিলো, নিয়ে এসেছিলাম হুইল চেয়ারে। আর বালুতে হুইল চেয়ার চলছে না, তাও নিয়ে এসেছিলাম।
এখানে সমুদ্রেতে অনেক ঘোড়া ও ডাব দোকান অনেক কিছু রয়েছে। আর বিকাল হলে প্রচুর দোকান বসে, মাছ ভাজা আরও অনেক কিছু। এখন ফটো শ্যুট করছে ক্যামেরায় অনেকজন, আরও অনেক কিছু করছে। আর রেণুকা সেলফি নিচ্ছে। আমার প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, কিন্তু এখানে দুটো দাদা খুব ভালো, তাদেরকে বলতে মানে প্রজেক্টগুলো হচ্ছে বাথরুম বলতে কিন্তু কাউকে অ্যালাউ করে না। এরকম দেখে দাদাটা আমাকে অ্যালাউ করেছে এবং কিছুক্ষণ ছিলাম ওখানে, দু ঘন্টা তিন ঘন্টার মতন ছিলাম। ওই প্রজেক্টগুলো ওইগুলো হচ্ছে ওইখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, তাও দাদাকে বলতে দাদা বলছে ঠিক আছে তুমি আসো, আমার যদি কন্ট্রাক্টর চলে আসে। কিন্তু কন্ট্রাক্টরও খুব ভালো এবং খুব ভালো ব্যবহার করেছে।
আমরা সমুদ্র থেকে চলে এসেছি স্টেশনে, আর এখান থেকে বেশি দূর না আয়ুর্বেদিক সেন্টার। একটা দাদা বলেছিল, তো আজকে আমরা দেখে নিয়েছি আয়ুর্বেদিক সেন্টারটা সামনে আছে, এই স্টেশন থেকে কিছু দূর হেঁটে যেতে হবে। আয়ুর্বেদিক সেন্টারটা দেখলাম অনেক বড় আছে, আর এখানে প্রচুর রোগী আছে, প্রতিবন্ধী, পুরাতন রোগী অনেকে নাকি সুস্থ হচ্ছে। আমরা একবার আসবো, দেখি কি হয়। আর দেখতে পাচ্ছ বরের শরীর খারাপ, শুয়ে আছে।
আমার শরীর খারাপের জন্যে হুইল চেয়ারে বসতে পারিনি, তার জন্যে আমি নিচে শুয়ে আছি। কিন্তু টিটিরা আমাদেরকে দেখছে, কিন্তু আমাদেরকে তুলে দেয় না। আরও অনেক লোক আছে তাদেরকে তুলে দিচ্ছে, কিন্তু আমাদেরকে তুলে দিচ্ছে না। আর আমাদের ট্রেন ছিল দশটা পঞ্চাশে, কিন্তু আমরা সাতটার ট্রেনে চলে যাচ্ছি শরীর খারাপের জন্য, মানে আমার পেটটা খারাপ তার জন্যে।
আমরা পুরী স্টেশন থেকে আসার সময় আর ভিডিও করতে পারিনি, দীপঙ্কর দাস শরীর ভালো নেই, আর বরেরও শরীর ভালো নেই, তার জন্য আর ভিডিও টিডিও করিনি। আর আমরা খড়গপুর থেকে লোকাল ট্রেন ধরেছি। দীপঙ্কর দাস শুয়ে আছে, ওর জ্বর আসছে খুবই, আর বড় শুয়ে আছে। আমরা পাঁশকুড়াতে নামবো, আর দীপঙ্কর দা চলে যাবে হাওড়া, হাওড়ায় যেয়ে নামবে একেবারে।
আর রেণুকারও প্রচুর কষ্ট হয়েছে, কেন চোদ্দোবার আমাকে হুইল চেয়ারে বস করাবা আবার শু করাবা, অনেক কষ্ট হয়েছে। আর স্টেশনে দেখতে পাচ্ছ রাত্রে তত মানুষ নেই, ভিড়ও নেই তত, খুবই কম লোক রয়েছে। কেন রাত্রে অত মানুষ যাতায়াত করে দেখতে পাচ্ছ, তাও অনেক লোক রয়েছে। আর আমরা পাঁশকুড়া ঢুকে গেছি। আমরা নামার ভিডিও পাঁশকুড়াতে করতে পারিনি, দীপঙ্করদার শরীরটা খারাপ, দীপঙ্করদা শুয়েছিল, তোমরা দেখেছো। আর দীপঙ্করদা আমাদেরকে নাম করে দিয়েছে অত শরীর খারাপের পরেও। আমরা নেমে আমরা জানি না যে ওখানে পাঁশকুড়াতে লিফটের ব্যবস্থা নেই। রেণুকা আমাকে কোলে করে তুলে নিয়েছে আর একটা দাদা আমাদের হুইল চেয়ারটা তুলে দিয়েছে। অনেক লোক আছে কিন্তু তুলে দেয় না, দাদাটাকে বলতে তুলে দিয়েছে একবার। আর ওখানে একজন পুলিশ ছিল, আরও দুজনকে ডেকে পুলিশটা আমাকে কোলে করে নামিয়ে দিয়েছে। খুব ভালো লাগছে, পুলিশকে স্যালুট জানাই আমাদের প্রতিবন্ধী মানুষকে হেল্প করার জন্য। আর এখানে ঘরটা দেখতে পাচ্ছ তোমরা, ঘরটা পুরো বেঁকে গেছে, মানে ভেঙে গেছে। নদী ধারে এখানে বন্যা হয়ে যায়, এটা বাঁধ ভেঙে যায়। আর রাস্তা দেখাচ্ছি, একজন ঠাকুর মশাই দেখতে পাচ্ছ দোকানে পূজা করছে। আমাদের টোটো করে যাচ্ছি আমাদের বাড়ি। আর রেণুকা আমাকে শুধু বলছে কিছু বলো বলো, আমি কিছু বলছি না। আর আমরা পাঁশকুড়া থেকে একটু সন্ন্যাখাড়ি নিয়েছিলাম, ওটা দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা টোটোয় করে বাড়ি চলে যাচ্ছি। আমাদের চোদ্দো পনেরো দিন পর বাড়ি যাচ্ছি। আবার আমরা খুব তাড়াতাড়ি পুরী যাব, রেণুকা বলল, মানে ওখানে আয়ুর্বেদিক সেন্টারে। আর আমাদেরকে তিন মাস পরে আমরা যে ডাক্তারের কাছকে গিয়েছিলাম, ও ডাক্তার আমাদেরকে ডেকেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো।